অরিন্দম দা একটা কথা বলেছে যে ভুল ঠিক ঠিক করার জন্য ওপরওয়ালা বসে আছে। হ্যাঁ অরিন্দম দা, আপনার মতো একজন ভদ্র সভ্য লোকের কাছ থেকে আমরা এর ধরনের কথাই আশা করি। ভুল ঠিক ধরার জন্য ওপরওয়ালা বসে আছে, কিন্তু সেই আমরাই কিন্তু বলি God help those who help themselves, তাই নয় কি? এই যে 26টা মহিলার সিঁদুর চলে গেল, সিঁদুরটা নেওয়ার জন্য কিন্তু ওরা দায়ী ছিল না, নিষ্পাপ লোকগুলি ছিল। অ্যাটলিস্ট পেহেলগামের অ্যাজ এ ট্যুরিস্ট গেছিলো, কিন্তু তারপরে ওদের সাথে একটা ভুল কাজ হলো। সেই ভুল কাজটাকেই, সেটা যে ভুল সেটা বোঝানোর দরকার পড়ে, না হলে ভুলটাকে যদি সবসময় মেনে নেওয়া যায় বা মানিয়ে নেওয়া যায়, মেনে নেওয়া আর মানিয়ে নিতে নিতে না পিঠটা দেয়ালে ঠেকে যায়। সে যে ভুল করেছে বা ওরা যে কাজটা ভুল করেছে, এটার জন্যই কিন্তু এত কিছু হলো। কম টাকা তো ভারতেরও যায়নি, কম টাকা ওদেরও যায়নি। কারণ এক একটা মিসাইলের কীরকম দাম হতে পারে আমি আপনি সবাই জানি, তাই না? কারণ তোমরা কাজটা ভুল করছো। এখন যদি আমরা বসে থাকি কোনো ব্যাপার না, সিঁদুরটা গেছে গেছে, একদিন ভগবান আসবে, সেই ভগবান এসে বিচার করবে, তার হাতে তুলে দিলাম সেই পাপীদের বিচার। এটা কি হয়? এটা কি হয় অরিন্দম দা? তাহলে আইন কেন আছে? দেখুন, তিলোত্তমার জন্য এতদিন ধরে কেস চলছে, লড়ছে, এত কিছু হচ্ছে। তো তিলোত্তমার মা বাবা যদি বলে যে আমার মেয়েকে মেরেছে তার শাস্তি ভগবান দেবে, হতে পারে শাস্তিটা হয়তো আমরা ডাইরেক্টলি পাবো না, বাট কিছুটা তো রুখে দাঁড়াতে হয়। কি বলেছিল? দিতে পারো অ্যাটলিস্ট ছোবল না দিতে পারো, অ্যাটলিস্ট ফোর্স করো, বলেছিল তো। সেই গুরু মহারাজজি কি বলেছিলেন? ছোবল দিও না, কিন্তু ফোর্স করো। তাই সেই ফোর্সটা দরকার আছে। এখন আপনি বলতেই পারেন ব্যাপারটা আমাদের বাড়ির ব্যাপার, আমরা ছোবল দেব না ফোর্স করব সেটা আমাদের ব্যাপার। অবভিয়াসলি ব্যাপারটা আপনার সম্পূর্ণ আপনাদের ফ্যামিলির ব্যাপার, Sen বাড়ির ব্যাপার। কিন্তু ব্যাপার যখন পাবলিক প্ল্যাটফর্মে হয়, আপনার ছোট বোন, হ্যাঁ মানে আপনার স্ত্রী, মানে আমাদের প্রিয় পম্পির গোপাল ঠাকুর যাকে ডাকতো, সে যখন ওপেন প্ল্যাটফর্মে লিখেছে প্রত্যেকটা ইসে না কথা না, আমি এসএস ইসে রেখেছি, স্ক্রিনশট নিয়ে রেখেছি প্রত্যেকটা। বলেছে ব্যাপার যখন ওপেন প্ল্যাটফর্মে হয়েছে, উত্তরটা ওপেন প্ল্যাটফর্মে দেওয়াই ভালো। তাহলে ওপেন প্ল্যাটফর্মে পাবলিক প্লেসে যখন কোনো কাজ করা হয়, তো এটা পাবলিকলি বলবো। আপনার কমেন্ট সেকশনে দেখবেন শুধুমাত্র পজিটিভ কমেন্ট, ওদের কমেন্ট সেকশনে শুধুমাত্র নেগেটিভ কমেন্ট কেন? ভিউয়ার্সরা আপনাকে 30K 40K লোক আপনাদের video দেখছে, সে 30K 40K লোক হয়তো আপনাকে যারা দেখছে ওরা হয়তো ইউটিউব করে না, ওরা হয়তো বলতে পারে না, বা ওরা কমেন্টে বললে কটা পয়েন্ট বলবে, দুটো বা তিনটে পয়েন্ট বলবে। আবার অনেক সময় অনেক নতুন পয়েন্ট ওরা বলে না। যেমন কালকে আমি বলছিলাম ওই আপনার দাদা, মানে আপনি যেহেতু মেজদা, তার মানে বড়দার ছোটদা নিশ্চয়ই কেউ আছে। তখন অনেকে লিখেছে যারা জানে না যে না মেজমার ছিল তো মেজদা, কিন্তু যারা জানে যে আপনার জেঠু জেঠি জেঠিমা আছে এবং ওদের মধ্যে দুই ছেলে, একজন জেঠু জেঠিমার মধ্যে দুই ছেলে আছে, এরা বোধহয় অন্য জায়গায় থাকে, বোলপুরে থাকে না। আর একজন জেঠু জেঠিমাকে আমরা দেখেছিলাম বিয়েতে এসেছিল আপনার, এখন আপন কিনা জানি না, ওই আপনার এই বর্ণিতার বিয়েতে এসেছিল, আর আপনার স্ত্রীর গোপাল ঠাকুরের বিয়েতেও এসেছিল একজন জেঠু জেঠিমা। তো ওদের কি ছেলে মেয়ে আমি জানি না, কিন্তু একজন লিখেছে আমাকে যে আপনার জেঠু আরেকজন আছে, তার দুই ছেলে আছে। কারণ এটা আমার সবসময় মনে হয়েছে মেজদা যখন ডাকে তাহলে বড়দা আর ছোটদা বলে কেউ আছে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে যখন আপনার বোন বলতে পারে যা বলবো ওপেন প্ল্যাটফর্মে বলবো, যা করব ওপেন প্ল্যাটফর্মে, আমি বানিয়ে বলছি না, স্ক্রিনশট নিয়ে রেখেছি। কজ সি আর জেড, এটা আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির গায়ে আঘাত লেগেছে আমি বলবো। এতদিন চুপ করেছিলাম, বাড়ির ছোটদেরকে নেওয়া হতো, এখন বাড়ির বড়দেরকে নিয়েও শুরু হয়ে গেছে। তাহলে এই কথাগুলি তো আমরা দেখেছি, পড়েছি, তাই কষ্ট হয়েছে। অনেক সময় বলে না যে কি কাকে রাস্তা দেখাতে লাগে, তো যখন কেউ ভুল করে না, যদি এইভাবে প্রতিবাদের লহরটা আপনাদের দুজনেরই কমেন্ট সেকশনে না উঠতো, তো মনে হয় যে ওরা চুপ থাকতো বা video দিত না। হ্যাঁ, কতটা ঝড় বইলে পরে সেই বর্ণিতার 1K subscriber চলে এসেছে। আমি জানি 1K subscriber যাওয়াটা কোনো বড় ব্যাপার না, কারণ ওর যেভাবে 30K 40K 50K views everyday হয়, হ্যাঁ 50K চ্যানেলে 40-45K views হচ্ছে, সেখানে দাঁড়িয়ে ওর খুব মানে 1K হতে ওর এইরকম লাগে, এমনি চুটকি বানিয়েই ওর 1K হয়ে যাবে। কিন্তু একটু আঙুল দেখিয়ে লাগে। পম্পি মানে ভীষণ সহ্য করতে পারে, ভীষণ সহ্য করতে পারে। ও একটু খিলখিল করে হাসলো আর একটু এটা এটা খেলো ওইরকমভাবে। আর হ্যাঁ, পম্পি জানে ওর পাশে দুটো মানুষ আছে যারা ভীষণভাবে সাপোর্টিভ, এক বাবা আর এক স্বামী। হ্যাঁ, মা ছিলেন মারাত্মকভাবে ক্লোজ, সেই মাকে তো হারিয়ে ফেলেছে, কিন্তু বাবা আর স্বামী, কিন্তু বাবার কাছে সব কিছু বলা যায় না। বাবাদের কাছে শ্বশুরবাড়ির নামে নিন্দা আমার মনে হয় না কোনো মেয়ে, মানে আমিও তো একটা মেয়ে, বাবাদের কাছে বলা যায় না। শ্বশুরবাড়িকে ছোট বাবাদের কাছে করা যায় না, করা যায় কি? আমার মনে হয় না কোনো মেয়ে করে কি বাপের বাড়ির কাছে শ্বশুরবাড়িকে ছোট কাজ, শ্বশুরবাড়ির কথা শ্বশুরবাড়ির লোকের কাছে বলাটাই আমার ক্ষেত্রে মনে ঠিক। সেখান থেকে দাঁড়িয়ে পম্পির শ্বশুরবাড়ির লোক তো আপনি, পম্পির শ্বশুরবাড়ির লোক আপনি, তো সেখানে সেটা প্রতিবাদটা আপনিই করবেন। আর আপনি প্রথম দিন যখন করেছিলেন প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে যে হ্যাঁ এইভাবে আপনি, সে আপনার স্ত্রী একটা শব্দ মুখ দিয়ে করেনি, খালি ও এমন এমন করছিল। যখন ও এমন এমন করছিল না, তখন আমি তাকিয়েছিলাম। যখন আমরা controversy ক্রিয়েটর তো বটেই আমি, বাট স্টিল যখন কোনো video দেখি না, তার চোখ, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার জেস্চার কি বলছে, কি বলতে চাইছে, বোঝার চেষ্টা করতে লাগে, বোঝার চেষ্টা করতে লাগে। যেখানে অনেকে বলেছে যে ওরা আপনার বাড়ির লোকরা, মানে Sen বাড়ির লোকরা অনেকেই নাকি অন ক্যামেরা আসতে চায় না বা অন ক্যামেরাটা ভালোবাসে না, সেখানে পম্পি ওদেরকে অন ক্যামেরা এনে ভুল করেছে। কোথায়? এখন তো আপনার Sen বাড়ির মোটামুটি সবাই অন ক্যামেরায় আসে। আপনার কি বর্ণিতার মা বলুন, তারপর গোপাল ঠাকুর বলুন, সবাই আসে। হ্যাঁ, পম্পি শুরুটা করেছিল, পম্পি শুরুয়াত করেছিল অন ক্যামেরা দিয়ে, কিন্তু এখন তো সবাই আসে। তাহলে যদি আপনার বিচারটা আপনি না করেন, সবসময় যদি ভগবানের উপর ভরসা করে থাকেন যে একদিন না একদিন তো শাস্তি পাবে, আর মুখ খুলে লাভ নাই, যত মুখ তত কথা, তাই না? সেটা হয় না। সবাই কিন্তু, এমনকি রামকৃষ্ণও কিন্তু, যখন রামকৃষ্ণকে নিয়ে নটি বিনোদীকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলা হয়েছিল নটি বিনোদী, তখন কিন্তু উনিও প্রতিবাদ করেছিলেন। প্রতিবাদের ভাষা তো বাঙালির ভাষা, তাই না অরিন্দম দা? রবীন্দ্রনাথ প্রতিবাদ করেনি? আপনি রবীন্দ্রনাথকে নিশ্চয়ই আপনার সাথে বাড়ির সাথে রিলেশন আছে, রবীন্দ্রনাথ প্রতিবাদ করেনি? অন্যায়ের প্রতিবাদ করাটা ভুল? হ্যাঁ, নোংরা ভাবে না, বাজে ভাবে না, যা খুশি তা বলে না, পয়েন্টলেস না, ব্যক্তিত্ব একটা video করতে লাগবে যা মুখে তা বলে ফেললাম, সেটা করে না, কাউকে ছোট করে না, প্রতিবাদ তো করতে লাগে। বলুন, রবীন্দ্রনাথ বলেছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বদলা কোনো না কোনো ঈশ্বর নেবে, আমি প্রতিবাদ। হ্যাঁ, প্রতিবাদের ভাষা যার যেটা আছে, কেউ মুখ দিয়ে করে, যে লেখে সে লেখে করে, যে নিউজ মিডিয়া থাকে সে নিউজের ছলে করে প্রতিবাদ, যে আর্মির সে বন্দুক দিয়ে তার শত্রুকে করে, যার যেটা আছে সেটা দিয়ে প্রতিবাদ করে, কিন্তু প্রতিবাদ করতে লাগে। যেখানে আপনি বা পম্পি আপনারা খুব বেশি প্রতিবাদ করতে পারবেন না। Family matter, family issue, plus blogger can't do any controversy. Am I right? Yes, I am right. ব্লগারদের মুখে controversy কথাবার্তা ভালো লাগে না। আপনি যদি controversy কিছু বলেন বা পম্পি যদি বলে, এটাকে নিয়ে টেনে হিচড়ে খিচড়ে আরও অনেক video নামবে, তাই তো? সেখান থেকে better to keep mouth shut. হ্যাঁ, যেরকম আপনি প্রথম দিন বলেছিলেন Sen বাড়ির পরিচয় নলিনীকান্ত সেনকে নিয়ে দুর্ধর্ষ লেগেছে, কারণ বর্ণিতা বলেছিল আমরা Sen বাড়ির মেয়ে, Sen বাড়ির সম্বন্ধে কাউকে বলতে লাগে না, আমরা কোথাও গেলে লোকে মানে বেশ সে Sen বাড়ির মেয়ে, Sen বাড়ির মেয়ে, Sen বাড়ি, Sen বাড়ির মেয়ে। বিয়ে হয়ে গেলে, এবার আমি একটু পেছন দিকে চলে যাই, বিয়ে হয়ে গেলে পরে কিন্তু মেয়েরা যেই টাইটেল নেয় গোত্রান্তর হয়ে যায়, সেটাই কিন্তু নিজের হয়। Sen বাড়ির মেয়ে ইয়েস, বাট কোন বাড়ির বউ সেটা এখন পরিচয়। সেখান থেকে দেখতে গেলে কিন্তু Sen বাড়ির প্রতি এখন যার সবচেয়ে বেশি মানে গ্রিপে থাকা কথা, যেহেতু আপনার অন্য ভাই ভাইয়ের বউকে আমি দেখছি না, আমি দেখছি আপনাকে আর পম্পিকে, তো সেটাই বড় বাড়ির ছেলে বলে কথা, তাই না? সেখানে দাঁড়িয়ে আপনি যখন Sen বাড়িকে লোকে কেন চেনে, এই মেয়েদের দৌলতে চেনে না বা এই ছেলের বউয়ের দৌলতে চেনে না। Sen বাড়ির পরিচয়, Sen বাড়ির ঐতিহ্য হচ্ছে নলিনীকান্ত Sen, সেটাই তো ভুলে গেছিল ওরা। ওরা ভুলে গেছিল নলিনীকান্ত সেনের নামটা বলছে, সেটা আপনি মনে করে দিয়েছেন। আপনার এই ছোট্ট একটা video র মাঝে অনেক ইনার মিনিং ছিল, সেই ইনার মিনিংটা বোঝার মতো ক্ষমতা ওদের আছে কিনা। বলবেন না, এসব বলবেন না, ওদের পুঁথিগত শিক্ষা অনেক বেশি, ওরা এই এই ডিগ্রি, সব ডিগ্রি হোল্ডাররাই কিন্তু ইনার মিনিং, <laughs> সব কবিতার ভাষা কি সবাই বোঝে, সব গানের ল্যাটেন্ট মিনিং কি সবাই বোঝে? বলুন তো অরিন্দমদা, না সবাই বোঝে না। আপনাকে আর বনিকে সব, বনি বলছি সরি, পম্পিকে সবসময় ভালোবাসি। মনে আছে পম্পি যখন কাপড়ের ব্যবসা করছিল তখন অনেক কিছু কথা উঠেছিল, তখনও কিন্তু মুখ বন্ধ করে থাকিনি। তখন controversy এতটা করতাম না, দিনে হয়তো বা একটা video করতাম কি করতাম না, তখনও কিন্তু বলেছিলাম পম্পি কোনো কিছু চিন্তা করো না, একদিন না একদিন, ওই আপনার মতো বলেছিলাম, একদিন না একদিন দেখবে তোমার অনেস্টির বিচার তুমি পেয়ে যাবে। তুমি যদি সৎ থাকো সত্যের বিচার পেয়ে যাবে। সবসময় যদি আমরা ওপরওয়ালার উপরে বসে থাকি, ওপরওয়ালা কিছু করবে, ওপরওয়ালারও তো কাজের একটু লিমিট, মানে একটা টায়ার্ড হয়ে যায় না, ওপরওয়ালারও কাজটাও একটু শর্ট করে দিতে লাগে, তাই না? সবসময় যে হ্যাঁ আমি তো রেজ করেছি আমার ভয়েস, আমি তো চেষ্টা করেছি, বাকিটা তোমার উপরে, তাই না? এই অপারেশন সিন্দুর কতটুকুন সাকসেস হবে, আমরা পা উঠিয়েছি, বাট সাকসেসের ইয়েটা কিন্তু ওপরওয়ালার কাছে ছিল যে হ্যাঁ আমরা এতটা করতে পারবো, কিন্তু হাত ধরে এইটা ধরাটা তো আমাদের সেনাদেরই করতে লাগবে, অর্ডারটা তো ওপর মহল থেকে আসতে লাগবে, ওপরওয়ালা আমাদেরকে সাহায্য করবে কাজটা এগিয়ে নিয়ে যেতে। তার মানে ওই ওপরওয়ালা আমরা যদি কিছুই না করি, কিছুই না বলি, তাহলে সেটা হয় না, তাই না? তো সেখানে না, আমি আপনার বর্ণিতাকে ছোট করছি না, কিন্তু বর্ণিতা পরের দিন এসে যদি পরিষ্কারভাবে ক্লারিফিকেশন করে বলতো যে দেখুন আমার বৌদিকে আমরা ছোট করতে চাইনি, বৌদি আমাদের নিজের লোক, বৌদি আমাদের আপন লোক, তাহলে কিন্তু ভিউয়ার্সরা রাগ করতো না। ও এসে সম্পূর্ণ দায়ভার দিয়ে দিল ভিউয়ার্সের উপরে। ভিউয়ার্সরা কি controversy করেছিল? হ্যাঁ, ভিউয়ার্সরা এখানে কথা ওখানে বলে। ভিউয়ার্সদের শিক্ষা, ভিউয়ার্সদের চরিত্র, চরিত্র ওয়ার্ডটার অনেক বড় মিনিং হয়, অনেক বড় মিনিং হয়। চরিত্র মানে শুধুই যে চরিত্রহীনা বা এক ধরনের না, চরিত্র কথা কিন্তু বিশাল বড়, বিশাল বড় একটা শব্দ। ভিউয়ার্সদের চরিত্র নাকি ঠিক নেই, এইসব কথাবার্তা যখন বলা হয়েছে, তারপরও আপনার বোন বর্ণিতা কি করেছে, এই ভিউয়ার্সদেরকে বকাবকি করেছে। তাহলে যেই ভিউয়ার্সদের দয়ায় আমাদের রেভিনিউজ আসে, যে ভিউয়ার্সদের দয়ায় আমরা এটা কামাই, আমাদের লক্ষ্মী, লক্ষ্মী আমরা পুজো করি, লক্ষ্মীর ঘট আমরা বৃহস্পতিবারে বসাই, বসাই না? সেখানে দাঁড়িয়ে সেই ভিউয়ার্সদেরকে অপমান করতে এতটুকু বিবেকে লাগেনি, বলতে বিবেকে লাগেনি। দাদাভাই কি লিখেছে তার জন্য আমি দায়ী না, এটা বলতে পারতো যে আমি তো দাদাভাইকে শিখিয়ে দিইনি যে এসো আমার কমেন্ট বক্সে কমেন্ট লিখো, বলেনি কিন্তু, একবারও বলেনি। যদি বলতো তাহলে video একটাও নামাতাম না, হলে যে আহারে মেয়েটা তো স্বীকার করেছে, মেয়েটা তো বলেছে, দেখুন আমি video করে ছেড়েছি, তারপর দাদাভাই এসেছে, এসে কি না কি কমেন্ট করেছে, এটাতে আমি একদম জড়িত নই, আমি জানতাম না, আমি কিছু মানে বুঝতেও পারিনি। হ্যাঁ, যখন আমার চোখে পড়েছে কমেন্টটা তখন আমি কমেন্টটা ডিলিট করে দিয়েছি। বিশ্বাস করুন এইসব ব্যাপারে আমি জড়িত নই। যতটুকুন দাদাভাইকে ভালোবাসি ততটুকুন কিন্তু আমি আমার বৌদিমণিকে, বৌমণিকে ভালোবাসি। যদি এই কথাগুলি বলতো তাহলে কিন্তু একটা সিঙ্গেল ওয়ার্ড নিয়ে কে কে video করে দেখে লাভ নেই, আমি করতাম না। সে সেটা করলোই না, উল্টো বললো ওর ছেলে হয়েছে দেখে লোকে নাকি বলছে ওর গর্ব হয়ে গেছে, হ্যাঁ ছেলের মা দেখে হ্যান হয়েছে ত্যান হয়েছে। এই 2025-এ দাঁড়িয়েও আমরা এখন ছেলের মা আর মেয়ের মা বলে বিচার করব, এরকম তো কথা ছিল না। ওর নাকি যখন থেকে বাচ্চা তখন থেকে নাকি ভিউয়ার্সরা বলছে যে ওর গর্বের কারণ ওর ছেলে হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। এগুলি তো ওর নিজস্ব মন গড়া কথা। আমার যেটুকু ধারণা ম্যাক্সিমাম ভিউয়ার্সেরই মেয়ে আছে, আর যেসব মানুষরা আপনার আর বর্ণির যাদের viewers, they are quite classy, quite classy. সেই ক্লাসি লোকরা কি এই 2025-এ দাঁড়িয়েও কার ঘরে ছেলে আছে আর কার ঘরে মেয়ে আছে, কে শাখা পলে আর কে পলা পড়ে আর কে পড়ে না আর কে সিঁদুর পড়ে না, এগুলি নিয়ে ভাববে? আপনার video আমরা দেখি অরিন্দম দা, আমরা বলছি কথাটা ভুল, আমি দেখি পজিটিভ এফেক্ট পাই, ভীষণ ভালো লাগে। আপনি ব্যাঙ্গালোরে থাকেন, লোকে বলে ব্যাঙ্গালোর ভীষণ কনজাস্টেড, ব্যাঙ্গালোর হ্যান ব্যাঙ্গালোর ত্যান, বাট আপনাদের সোসাইটিটাতে পুরোপুরি বাঙালি, মনেই হয় না আপনার ব্যাঙ্গালোরে আছেন। বা আপনি যে রাস্তাগুলিতে যান সেগুলো সেরকম একটা ভিড়, ট্রাফিক জ্যাম দেখতে পাই না। তারপর যেমন আপনি ব্যাডমিন্টন খেলতে গেছেন, সেখানেও সব বাঙালি দেখলাম, একটা অন্যরকম অ্যাটমসফিয়ার পাই যেটাতে আমরা পজিটিভ ভাইব পাই। আর বর্ণিতার জন্য আপনি কম করেছেন ভেবে দেখুন তো। বর্ণিতার মামা যখন এসেছিল সেই সাইনাথ হসপিটাল, সাই বাবা না, তো সেই সাই বাবার হসপিটালে আপনি নিয়ে যাননি, আপনাদের জন্য করেননি? বলুন না। সত্য সাই, নামটা ভুলে গেছিলাম, সত্য সাই হসপিটালে যাওয়া, সেই কোথায় ট্রেন থেকে নামলে পড়ে কোথায় ব্যাপার, আর সেখানে কে আছে যে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে পারে, আপনি করেননি? আপনি তো বর্ণিতার মামার জন্যও করেছেন। তাদেরকে আনা, তাদেরকে দেখানো, আপনার বাড়িতে এরা ওঠেনি? ওঠেনি? কার জন্য করতে কম করছেন? যদি আপনি কাউকে ক্যামেরাতে দেখানো, কারোর ফেস দেখিয়ে যদি আপনি ওদের ফেসটা বিক্রি করেনও, আপনি ওদেরকে দেখিয়েছেন, দেখাননি?
তাহলে যখন আমরা কারোর এগেনস্টে বলবো না, তখন কিন্তু আমরা মনে রাখবো যে আরে ভাই ওর জন্য তো, আমার মামার জন্য তো করেছিল, সামান্য কটা টাকা বাংলাদেশে যেতে দিয়েছে কি দিয়েছে না, এটা বর্ণিতা সুন্দর করে ভিডিওতে বললেই পারতো। বাবা যখন বাংলাদেশে গেছিল, বাবা তো অনেক খরচ করেছে, বাবা বাবা জানো তো এত টাকা নিয়ে গেছিল, আর মা আসার সময় পকেটে এত টাকা ছিল, এরকম করলে বললেই কিন্তু বোঝা যেত লোকে যে হ্যাঁ আপনার কাকু নিজের টাকাতে গেছে, এটা বলে দিলেই হতো। তো সেখানে আপনার বাবাকে দিনের পর দিন ছোট করা হচ্ছে পম্পি নিজেকে মহান আর বড় দেখানোর জন্য। পম্পি তো এমনিই বড়, বড় সড়ো ফিগার, বড় সড়ো, এখন দেখা যাচ্ছে ও ব্যাডমিন্টন খেলবে বলছে, রোগা হয়ে যাবে, সিঁড়ি দিয়ে শুধু হাঁটাহাঁটি করলে এমনিতেই রোগা হয়ে যাবে। তো সেখানে বর্ণিতা বলেছে যে মেজদা আমাদের জন্য প্রচুর করেছে না, এই ঝগড়াটা হওয়ার পরে বিশ্বাস করুন বৌদি আর দাদা ভাইয়ের মধ্যে আমি কাউকেই চুজ করতে পারবো না, যতটুকুন ভালো আমার বৌমনি ততটুকুন ভালো আমার দাদা ভাই। এটা বললেও কিন্তু ভিউয়ার্স মেনে নিত, জানি না দাদা ভাইটা কেন লিখলো, কিসের জন্য লিখলো, হ্যাঁ এটা বললেও হতো, সেটা বলেছে? বলেনি। কেন বলেনি? কারণ ওরা তিন বোন মিলেই এই প্ল্যানটা করেছে। তুই ব্লগ দিবি, দাদাভাই লিখবে, আর দাদাভাইয়ের বউ এই গোপাল ঠাকুর গিয়ে সেরে এই কথাগুলি প্রতিবাদ আবার কমেন্ট সেকশনে করবে। নিজেকে প্রশ্ন করুন, ভুল ঠিক ওপরওয়ালা করবে, নিচে বসে আমরা ভুল করব, আর ওপর থেকে এসে আমাদের ভুলটা ঠিক করে দেবে? সবসময় এটা হয়। আপনার সন্তান, আপনার মিমলি কিছুটা ভুল ম্যাচ করছে, আপনি সামনে বসে আছেন, আপনি সেই ম্যাচটা ঠিক করে দেবেন না যে 4 + 4 8 হয়, 4 + 4 7 হয় না? বসে থাকবেন, এই ভুলটা তুই করেছিস, তুই কর, ওপরওয়ালা আসবে তোকে এই 4 + 4 8 শিখিয়ে দেবে। হয়? হয় অরিন্দম দা? হয় না। আপনি ওকে শিখিয়ে দেবেন 4 + 4 8 হয়, ওর পরীক্ষা হলে গিয়ে মনে থাকা বা মনে রাখার হেল্প করাটা ভগবান করতে পারে। মানুষ অনেক সময় পরীক্ষা হলে গিয়ে ব্ল্যাঙ্ক হয়ে যায়, একদম কালার ব্লাইন্ড হয়ে যায়, কী কী সব হয়ে যায়, একদম পুরো ডার্ক হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়, হয়তো পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায়, প্রচুর ব্যাপার আছে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে আলাদা কথা, কিন্তু শিখে গেছে, পড়ে গেছে, যাওয়ার পর ভুলে গেলে তখন বলবো ইস ঠাকুর আমাকে সাথ দিল না, লাক আমার সাথ দিল না, আমি করতে পারিনি, আমি এটা করে গেছিলাম, আমি ভাবতেই পারিনি আমি এই গ্রুপটার আনসার দেবো, এই গ্রুপটা কম স্কোরিং, ওই গ্রুপটা বেশি স্কোরিং। এটা হচ্ছে মানুষের ভুল, যেটা ইনস্ট্যান্ট ডিসিশন নিতে লাগে কোনো মানুষের নিচে মাটিতে। সেই ডিসিশনটা নেওয়ার সময় যদি ঈশ্বর আমাকে সাহায্য করে যে হ্যাঁ এটাতে বেশি স্কোরিং, ওটাতে কম স্কোরিং, এটা হচ্ছে ঈশ্বরের হেল্প। কিন্তু আমি কিছু পড়লামই না, আর পরীক্ষা হলে বসে গেলাম আর গিয়ে জান দিয়ে হে ওপরালা লিখে দাও, হে ওপরালা লিখে দাও, ওপরালা লিখে দেবে না অরিন্দম দা, লিখে দেবে না।
কাউকে ছোট করার কোনো উদ্দেশ্য হয়তো আমার কোনো ভিডিওতেই ছিল না, হ্যাঁ, কিন্তু কাউকে চোখে আঙ্গুল দিয়ে কি কি করেছো চাইলে আরও অনেক video করতে পারতাম। আমার তো মুখস্থ কবে কোথায়, যেরকম এখন সত্য সায়ের কথাটা বললাম, এরকম প্রচুর কথা বলে মুখে মানে চোখে আঙুল দেখাতে পারতাম যে কি কি তোমার মেজদা করেছে। মেজবৌদির কাছেই উঠেছিল না, মেজদা is not without মেজবৌদি। তাই চুপ করা হয়তো ও যে থেমে গেছে, ও যে video দিচ্ছে না, ও যে ব্লগ দিচ্ছে না, ও যে চুপ করেছে, হয়তো আমাদের জন্যই চুপ করেছে, হয়তো আমাদের জন্য তো বড় কথা আমি তো ভিউয়ার্স, হয়তো আমি কমেন্ট সেকশনে কমেন্ট লিখিনি, মানে আমাদের বলতে যারা ভিউয়ার্স, যারা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট লিখেছে, এদের জন্যই হয়তো চুপ করেছে, এটাও তো বুঝতে লাগবে। তো যাই হোক, যেটা বলছিলাম, খুব ভালো হয়েছে আজকের ব্লগটা। আচ্ছা, কালকে আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলেন, যেটা আমি হয়তো বলে দিচ্ছি এক্ষুনি, যে অরিন্দম দাদের আর ভাই আছে কি না, মানে আপন না, জ্যাঠতো তো আছে, আরও ভাই আছে, যে খবরটা আমি পেয়ে গেছি। Thank you viewers আমাকে এই খবরটা দেওয়ার জন্য, যে হ্যাঁ জেঠু আছে, জ্যাঠতো ভাই আছে। কারণ এটা আমার সবসময় মনে হতো যে মেজদা যখন আছে তাহলে বড়দা আর সেজদা আছে, তো ওরা তাহলে এখানে নেই কেন, ওরা অন্য জায়গায় থাকে। তো বাড়িতে মাত্রই দুটো, মানে দুই যা শুধু থাকে, দুটো পরিবার থাকে। তারপরে এত কথা মানে বলার, আর যেখানে অরিন্দমদা থাকেন না ওখানে সবাই তোমরা বলছো যে অরিন্দমদার এরকম দুটো ফ্ল্যাট হয়ে গেছে, সে মেনে নিতে পারছে না, দুটো ফ্ল্যাট হয়ে গেছে তো কী হয়েছে, ও খেটেছে, খাটছে, বসে থাকলে তো হবে না। ও রেগুলার ব্লগিং করছে, ও ব্লগিং আগের থেকে শুরু করেছিল, ওর ভিউজ আগের থেকে হচ্ছে, তার জন্য হচ্ছে। অরিন্দমদা ভালো চাকরি করে তার জন্য হচ্ছে। খালি ফ্ল্যাটটাই সবাই দেখে, কটা ফ্ল্যাট, কিন্তু ফ্ল্যাটের পেছনে যে খাটনি থাকে, রাত জেগে পরিশ্রম থাকে, সেটা কেউ দেখে না। অনেস্ট রোজগার করতে গেলে শুধুমাত্র খাটতে লাগে, সে খাটাটার কোনো লিমিটেশন থাকে না, কোনো দাড়ি কমা ফুলস্টপ থাকে না। কতক্ষণ সময় এই পম্পি বসে, সারাক্ষণ পম্পির ঘরে লোক আসছে যাচ্ছে, কনস্ট্যান্ট কাজের উপরে থাকছে। পারে না পম্পি একটা ফুল টাইম লোক রেখে দিতে 30-40 হাজার টাকা দিয়ে? পারে তো, কেন রাখে না, কেন তো পরিশ্রম করে? কারণ ওটাই টাকা, ওইটাই সেভিংস দেয়। এটা বুঝতে লাগবে। ফ্ল্যাট নেওয়ার জন্য কেউ কাউকে হিংসা করে লাভ নেই। ফ্ল্যাট নেওয়ার মানে যারা নেয়, যারা অনেস্ট পথে নেয়, ডিসঅনেস্ট পথে যারা নেয় তো অনেকভাবে নিতে পারে, যারা সৎ পথে থাকে এদের প্রচুর পরিশ্রম করতে লাগে, ন্যায় পথে, ন্যায়ের লাইনে শুধু খাটতে লাগে।
অবশ্যই স্মার্ট ওয়ার্কার তো হতেই লাগে, শুধু খাটলেই হবে? এটাও তো ইউজ করতে লাগবে। টাকা তো পড়ে আছে, সেই টাকাটার দেখে রাস্তাটা খুলতে লাগবে। এখন কত হাজার টাকা তুমি ড্রেস কিনবে সেটাও একটা ব্যাপার করে, তুমি তোমার বাড়িতে কটা কাজে লোক লাগবে সেটাও একটা ব্যাপার করে, তোমার লাইফস্টাইল একটা ম্যাটার করে যে আমি এই করব সেই করব, এই করব না সেই করব না। আর পম্পির নিজের ইনকামই অনেক টাকা, অনেক টাকা। পম্পির ইনকাম দিয়েই 10 বছরে 5 বছরে একটা ফ্ল্যাট হয়ে যাবে, চিন্তার কোনো কারণই নেই। সেই ফ্ল্যাটে নিয়ে হিংসা করতে কোনো লাভ নেই না। আর রইল বাকি বাবার বাড়ি, বাবার বাড়ির সম্পত্তিটা ভৌমিক আঙ্কেল দিয়েছেন, এটা খুব ভালো কাজ করেছেন, কারণ এটা পম্পির অধিকার, সন্তানের অধিকার। সন্তানের দুটো এক মার পেট থেকেই বেরিয়ে আসে, এক বাবার থেকেই আসে, তারপরও সম্পত্তির বেলায় শুধু ছেলে হলে ছেলেকে দেওয়া হয়, মেয়ে হলে তাকে সরিয়ে দেওয়া হয়। কেন না মেয়ের তো আছে, মেয়ের কি আছে না আছে বড় কথা, কথা হচ্ছে তোমার অধিকার, তার অধিকার। সে যদি না বলে আমি নেব না, সেটা আলাদা কথা, তাকে ডিপ্রাইভ করাটা ঠিক না। আমরা মেয়েরা চাই না ব্যাপারে সম্পত্তি, সেটা আলাদা কথা, আমরা নেবো না সেটা আলাদা কথা, কিন্তু বাবা মার কর্তব্য তাকে দেওয়ার। আর বড় বড় শিক্ষিত লোকরা আজকাল জিনিসটা একদম সম্পূর্ণ সমানভাবে ভাগ করে দেয়, সে ফিল্ম আর্টিস্টই হোক, সে লেখকই হোক, আজকাল সবাই সমানভাবে ভাগ করে। ছেলে মেয়ের মধ্যে আজকাল কেউ আর ফারাক দেখে না। তাই পম্পিকে হিংসা করাটা মানে ইজি, পম্পি হওয়াটা হয়তো কঠিন, বুঝেছ? সেটা হচ্ছে বড় কথা। জেলাস সবাই হতে পারে, জেলাসি থাকতেই পারে। চলো বাই।